বর্তমানে যেন দুঃস্বপ্নের আরেক নাম ইরাকের মসুল শহর, যেখানে আইএসের ওপর মর্মহ হামলা চালাচ্ছে ইরাকি সেনারা। পালিয়ে যাচ্ছেন আতঙ্কিত বাসিন্দারা। সদ্য প্রকাশ্য এসেছে সেই যুদ্ধের একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে স্থানীয় মানুষকে পোশাক খুলতে বাধ্য করছে ইরাকি সেনা। তারা সুসাইড বোম্বার কিনা সেটা প্রমাণ করার জন্যই পোশাক খুলতে বাধ্য করা হচ্ছে তাদের। মসুলে যখন ইরাকি সেনা ব্যাপক হামলা চালাচ্ছে, তারই মধ্যে তোলা হয়েছে ছবিটি। গত উনিশে ফেব্রুয়ারি ব্যাপক হামলায় পশ্চিম মসুল থেকে প্রায় বহিষ্কার করে দেওয়া হয়েছে আইএস জঙ্গিদের। ইতিমধ্যেই মসুলের আল হুরিয়া ব্রিজ দখল করে ফেলেছে সেনাবাহিনী। তবে বর্তমানে আবহাওয়া খারাপ থাকায় পদক্ষেপ নিতে অক্ষম সেনাবাহিনী। মাটিতে কাদা হয়ে যাওয়ায় বিমান ও হেলিকপ্টার অবতরণ করতে অসুবিধা হচ্ছে। মসুলের অধিকার ফিরে পেলে আর পড়ে থাকবে সিরিয়া রাক্কা। তাই প্রাণপণে লড়াই করছে ইরাকি সেনা। ইরাক সিরিয়া জুড়ে রাজত্ব করার যে স্বপ্ন আইএস জঙ্গিরা দেখেছিল, তা শেষ করতে উঠে পড়ে লেগেছে বাহিনী। সোমবার মসুলের আকাশ ধোঁয়ায় ঢেকে যায়। একের পর এক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়, জঙ্গি ড্রোন ধ্বংস করে দেওয়া হয়। বাড়ি বাড়ি বোমা ফেলে জবাব দেওয়ার চেষ্টা চালিয়েছে আইএস। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট পঁয়তাল্লিশ হাজার মানুষ মসুল ছেড়ে পালিয়েছে। এখনও দুই লাখ মানুষের কোনো ঠিকানা নেই। সেসব মানুষের কাছে খাবার পানি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে জাতিসংঘ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।